নমস্কার মা সকলরা, সবার প্রতি একটা সালাম জানাইলাম। আশা করি ভালো আছেন সবাই। আজকে আমার বোনটা যাবো গা, বোনের জামাইও যাবো গা। এই তো সকালবেলা খাইলো, বেশি সকালে তো খাওয়া হয় না, আর কোনো জায়গায় যাত্রাকালেও বেশি খাবার দাবার রুচি থাকে না। তো যাই হোক খাওয়াইলাম টাওয়াইলাম, কিছু নিয়ম টানও আছে যে চাল টেল খায় নাকি কি বাড়ির চাল, এই তো এগুলা চাল মিষ্টি, এগুলা যাত্রাকালের যে নিয়ম এগুলো একটু পালন করলো। তো এখন আমার বোনে তো সরাসরি ঢাকা যাবো জানেনি, মহাখালী নামবো, মহাখালী নাইমা সরাসরি যাবো গা মোহাম্মদপুর, মোহাম্মদপুর তোর বাসা। আর দাদা যাবো গা বাইশ তারিখে সিঙ্গাপুরে। এইখানেই আমার তার সাথে শেষ দেখা, আর কবে দেখা হবো তার ঠিক নাই। উনি হয়তো দুই বছর বা তিন বছর পরে আবার আসবো, মানে বেঁচে থাকলে আসবো। আর আমরা যদি চলে যাই তো তো কিছুই করার নেই, কারণ আজকে আসছি কাল নাই, সব কিছুই মানে সামনে কি ঘটবে এটা তো আজও অবধি কেউ জানে না। তো এখন দাদা দিদিরে বিদায় দিম, আমি সরাসরি যাবো নেত্রকোনা ওদের নিয়ে, কারণ ওগো শাহজালাল বাসে উঠাইয়া দিয়ে পরে আমি আহমু বাড়িতে। তো এখন ওই যে যাবেন সে, কারণ নিজের মনটা খারাপ, মানে কিছু কথা আছে না যে এটা ভিতরে অনেক চাপা রাখতে হয়, হ্যাঁ চাপা রেখে এই জিনিসটা করে নিতে হয়। তো ওদের সামনে তার কোনো কথা আমি বলতে পারি না, জানেনি তো। তো দিদি কার লোক সেদিন আগে আপনারা দেখলেন, কিন্তু কমেন্টে অনেকে অনেক কথা বলছেন। এই কান্নার পিছনে এমন একটা ঘটনা রয়ে গেছে যেটা আমি ইউটিউবে বলার অনুমতি এখন আমি পাই নাই, প্রায় দুই বছরের মধ্যে পাই নাই। তো যাক, গতকালকের আগের দিনকে দাদাই কইল যে তুই তো ইউটিউবে দেখি এই কথা নিয়ে তোর মানুষ অনেক সমালোচনা করে যে তোমার বোনের ছেলে মেয়ে নাই, তোমার বোনের কি, এগুলা নিয়ে অনেকই করে, তুই বইলা দিস ঘটনাটা কি। তো আমারে যারা ভিউয়ার্স ফোন দিছিল তারা এই বিষয়গুলো জানছে আগেই, কিন্তু আমি জিনিসটা অনলাইনে বলি নাই যে যেহেতু বোনের জামাই তার একটা অনুমতির ব্যাপার আছে। অনলাইন মানে তো সব কিছু যে ওপেন তা তো না, কিছু টপ সিক্রেট ব্যাপারও থাকে। তো আমি বলবো, অবশ্যই বলবো ওদের জীবনে কি ঘটে গেছিল। তো আজকে ওদের বিদায় দিই, চলেন সবাই। আহ, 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 আহ।
মোট কথা দিদি মানে আমার বোন আমার কাছে মা, আর আমার বোনের জামাই আমার কাছে বাপ, এই হলো আমাদের সম্পর্ক। অ্যাকচুয়ালি আমরা বোন বোনের জামাই আসলে কিছু না, কারণ সবচেয়ে পৃথিবীতে আমি রেসপেক্ট করি আমার বোনের জামাইরে, এই নেপালদারে। ছোটোবেলাতে অনেক ভয় পাইতাম, শাসন করতো তো, সেই হিসেবে ওই বাপের মতো এখনও ভয় পাই।
বললে ভুল, কোনো কষ্ট হয়নি।
আপনি কবে যাবেন ঢাকায়?
যে বলতেছে
না বেশি না, এই
আমরা তো কাজ এসে যাইব, কিন্তু সাথে নিয়ে যাইতে চাইছিল,
খুব অল্প সময়ের মধ্যে যাবেন ঢাকায় আসেন বাসায়।
দুই দিনে যাই খায় খাইতেছে। আবার কি যে সাত সকালে এত খাবার। হুম, আরো দাও।
আবার একটু আইফারও কইলেন না, হ্যাঁ একটু কইলেন না যে আবার আই হোক,
হ্যাঁ, আবার আওন না আওন, এটা তোমার ভিডিও এই ক্যামেরা কন লাগে, এটা আমরা আমরা কই আছি। তুমি তো আসো খালি আমার বাড়ি, খালি আমার আই রাখিবা চলবা, আর বাহিরে কিবা উচার তুলবা আমার নিচে, আমার নিচে হাল হালতা আসছে না, আর হালতা হতো না, ক্যামেরা হমাইতো না।
খাওয়া। হুম,
কিছু কইবেন?
কইছি তো, তুমি তো ভরে আইছো, কইতেছি তো।
কি করে মাসির সাথে।
আবার আবার কন, আবার একবার কইলো না, কন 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 কন
হুম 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 হয়েছে।
কইছে
কইলা
কইছে বললে আপনার মতো না।
তো কইলা না তোমার ইয়া মামা সাক্ষী প্রমাণ রাখতাতে।
কত আমি কই আছি।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো কইছি একবার আওয়ানা কথা কইছি।
আবার আহানের কথা কইছে।
হ্যাঁ, আখের কাজের সময় আওয়ানা কথা।
ও কাজের নিয়ম শিখা রাখেন কেমনি কি?
কি কেরাবেন কিতা নাইলে হইব না, আইব জিয়ারি তো আইব।
হুম
হত্রা তার কইলে লাভ হইতো না, হত্রা তার
যদি সুস্থ থাকে, সব ঠিক থাকে, তাহলে সাথে বড়দিনে নিয়ে আসুন, বুঝছো?
হইল।
বড় দিয়ে পরে সব বোঝে ভালো। আমি হ্যাঁ, আমি আমরা অনেক দিন ধরে বাড়িতে নিজেদের মধ্যে অনেক দিন ধরে থাকি না,
গীতা দি
আমার বড় বোন
বড়দি তো সবসময় এগুলোর মধ্যে থাকে।
হয়েছে, আর না খেলাম, অনেক খেয়েছি, আর না খেলাম
হুম, একটা টুকরা দিতে
এটা খাসি খাও, এটা খাও এক পিস।
একটা অংশ খাও, ওদের মধ্যে ভাই বসবো নি তাহলে।
খাওয়া যায় না আসলে।
আমার চলবো না, এটা ভাই খাইবো। এত
আর একটা বিষয় বলি, সেটা হলো যেহেতু ওটা না বললে তো বুঝবেন না, কারণ ক্যামেরার নিয়ে ওইখানে যামু সেটার বিষয় অন্যরকম। যেমন আমি চেষ্টা করবো সবসময় বিদায়কালটা একটু জানি হাসি খুশি বিদায় দেওয়ার জন্য, জানেনই তো, কারণ ওদের ঘটনা ওগুলা সব মনে পড়ে, যে কারণে একটু কান্নাকাটি করবো আমি জানি। তো যাই হোক, আমি চেষ্টা করবো যাতে কান্নাকাটি না করে, কিন্তু নিজের ভিতরে জিনিসটা আমি চাপা রেখে গেলাম। কইছে না দাদা? ও দিদি কো কো
ইয়া খান উঠে খা। তাহলে আপনি সবজি খান না?
ওই যে আপনি কি নিয়ম টিয়ম করার লাগে করে, তার তো সময় নাই, বোঝেন নাই?
হ্যাঁ আখি
আপনি কি বয়া থাকবেন নাকি? আপনি তো আনকে বাসে করেন,
কি কথা?
আপনি জানেন না
কি
হ্যাঁ দিছে, ফল দিয়ে দিছি তো
এই যে কি সেলমেল নাকি নিয়ে নিয়ে
দিছে দিছে।
হয়েছে?
বাপের বাড়ি থেকে দেওয়া লাগে, পরে এদিকে তুমি রান্না করে খা।
বাপের বাড়িতে দেয় না, এটা রান্না করে খাইব।
আমার তো কোনো না কিছু না।
কারণ ওইখানে যখন নাই আমি আমি যখন এখানে আসছিলাম
এটা হলো পেটিকুট দিছি গায়ে, ব্লাউজ না পেটিকুট,
ফিট হয়ে গেছে তো।
ফিটিং
হুম।
ছোট হয়েছে, খাড়া হয়েছে। আচ্ছা আর একটা চেঞ্জ করবি, সমস্যা নাই। হ্যাঁ এই যে পেটিকুট পরছি,
ছবি উঠাও দাদা কি
ছোট হয়েছে।
হ্যাঁ খাইছি।
আচ্ছা
বসি বসি
কো ব্যাগ কো বাবা, একটু ব্যাগটা নেন। হ্যাঁ হ্যাঁ দাদা, এই সরি দা, ওই যে এটা হুন্ডাই না নেই, ওটা থাকা থাকা তো, এটা নিয়ে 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 যাও।
দাদা কো? দাদা দাদা দাদা
ইয়ে দেখলাম না ফুলে।
কেন ফুলদা, ফুলদা কো কো হাই হাই রে ফুলদা রে,
হ্যাঁ কি ঘুমাইতেছে?
সারা রাত জাগছে না?
সারা রে জাগুক,
হুম, দুই রাত ধরে জাগা, ক্লান্ত শরীর।
আয় আয়।
দিদি না না না, শরীর মানে ভালো থাকে, নিজের প্রতি নিজের খেয়াল।
হুম
ইয়ে দেখো
শোনা একটু কোলে আসো।
হুম অটো না
হয়েছে ধরে দিলে।
হ্যাঁ যাবো গা না তাহলে, না যাই
মাটি বসছে না।
কো কো আহ আহ তাতে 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 আগে যা, আগে যা, আগে যা, আগে যা। দেখা। এই এই
মাথায় ব্যাগ দেওয়ার পর বাইরে তো পানি চালে না, dual গেছে আগে দুয়েলে ইয়ে চাললো
ওই ফুলদা, ওই ইয়ে সিএনজি টা পাঠিয়ে দেন খালি,
ব্যাগটা থাক থাক না আর না খাটালো
ওই যে রাস্তার ওই জায়গায় দাঁড়ানো।
না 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 এনে নামবো আইব
ওই যাকে আখি আইলো না, আর তো জানিনি সমস্যা। এই এই করুক
না
গাড়ি আসে গেছে।
আইসে
কেন
হুম
তারাম বসে তারাম বসে দেখছো হইলা মনে হচ্ছে বিনা ইডেতেছে একটা তারা রে এটা বুঝতে মনে হচ্ছে যে ছাগল ইডেতেছে হেরা খুব ধরতেছে অন্য হেরা একদম ইডে দিচ্ছে অনেক বুদ্ধি বাপরে আমরা তো তামাইছি আমি এটা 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 এটা।
হুম হুম হুম।
অগো নিয়ে যান, বাড়ি নিয়ে যান, অগো বাড়ি নিয়ে যান।
আসে
ব্যাগটা ভালো করে রাখছো, পরে যাবো পরে।
আসে দেখে দেখে এই নিন,
নাহলে একটা বান্ধ বান্ধে দাও, নাহলে পরে বাকিতে রাখতো না।
এই সামনে রাখতে পারবো দাদা, সামনে ফাঁকা আছে।
আপনার ভিতরে তো দিবা।
হ্যাঁ আমি একবার যাবো, নেত্রকোনা যাবো। এই খারাপ খারাপ, ঘোরান ঘোরান ঘোরান।
সামনে তো বসতে পারতেন না, আমি না সামনে বসে বান্ধ।
না না না, সামনে ভালো না, দেখছি।
আচ্ছা ঘুরান।
সেলেঙ্গা কয়, সেলেঙ্গা। হ্যাঁ আছি।
হারকা করে তগো বিক্রি করে লাবি। তো যাই হোক, এই যে বাড়ি এসে বললাম, মনটা বেশি ভালো না, বোনের জামাই গেল গা, আর কবে দেখাইব।
কতটুকু মান সম্মান রাখালাম এটা দেখার বিষয়। তো আমার তো আর পৃথিবীতে এই বোন আর বোন জামাই ছাড়া তো কিছুই নাই আপন বলতে। তো ওনার নিকে সবাই একটু আশীর্বাদ করেন, উনি জানি ভালোভাবে সিঙ্গাপুর পৌঁছে পারে, কারণ বাইশ তারিখে ওনার ফ্লাইট। এখন যাইতেছি বাড়িতে। এই যে আমার এই যে বাহিনী আছে না, ওটা আমার বাহিনীকে আমার পোলাহানি কম নিয়ে কেক কুক নিয়ে আইছি। যখন ডাকটা দিব দেখেন কেমন করে। এই যে আমার শ্বশুর বাড়ি, এখন ডাক দিব আমরা পোলা ফান রে। খাওয়া স্মার্ট, খাওয়া স্মার্ট, স্ম্যাক স্মার্ট জানছি খারা ওরা মনে করে আমি যদি কাপড় চোপড় পরি এই বুঝি আমি যাই নাই তো, আমি আইছি তো, আইছি তো। হ্যাঁ হ্যাঁ স্ম্যাক স্ম্যার স্মি করছে। ওরে
কই আছে?
এই যে মিটিং করবান নাকি?
হ্যাঁ,
বাবার কি হয়েছে মানে?
অসুস্থ, জ্বর আসছে, দুর্বল আসছে শরীর,
বাবা এ কি জানছে? হ্যাঁ বাবা
ঘুমো
ডাইরেক্ট লাইন হইছে কি? ডাইরেক্ট লাইন হইছে
হালকা যে পরিশ্রম করছে দিন বেড়া।
কি এর নাকি আপনি এই বুড়া বয়সে মাছ মারবার জানছে? মাছ মেরে নিজে আদা মরা হয়েছে গা।
একটু আগে আইলে তো সবাই ঘুমো হইল।
কে সব ঘুমাইছাল? বাবারে আমাকে ওই সবুজ ঘুমাইছাল না? ওই যে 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 এই যে সবুজ
হ্যাঁ, শুভ শুনি এই নাম করতে আনছো।
ভালো দাদা নাম ডাকো তোমরা না না শুভশ্রীর পূজা করে।
সবুজ এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইয়ো কুত্তার খাওয়ান।